দুই লক্ষ তিন লাখ তিন লাখ তিন লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এটার হাড্ডিগুলোর দামও তো এর চেয়ে বেশি আছে ভাই।
বাজার খারাপ, কি করবো?
হ্যাঁ,
বাজার কমতি আমাদের দোষ না,
বাজার
বড় বড় দাম খুব কম,
চার লক্ষ পঁচাত্তর। হাসিল ছাড়া চার লক্ষ পঁয়ষট্টি
পঁচাত্তর।
দর্শক, এই যে দেখুন আসলে বিশাল সাইজের যে গরু রয়েছে, সেই গরুগুলোর দাম আসলে সত্যি কথা বলতে কি বেশি।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী আমার, এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম যার সুনাম সমগ্র দেশ জুড়ে রয়েছে।
বড় বড় গরু বিক্রি হচ্ছে একদম পানির দামে গাবতলীর গরুর হাটে।
সম্মানিত ক্রেতা আমার, হাসিলের গায়ে কেউ কম মূল্য লিখাবেন না।
দেখুন
কোরবানির মালামাল নিয়ে কোনো রকমের দুই নাম্বারই চলে না। কোরবানি হচ্ছে নিখুঁত, পরিষ্কার।
দর্শক, একেবারে দেখি বিশাল বড় বড় একসাথে স্বর্ণের চেইন মানে হলো তার গলায়।
আরে আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিচ্ছেন, সেই কোরবানির হাসিলের গায়ে যদি কম লিখান তাহলে
কত হয়েছে ভাইয়া?
কত টাকা বিক্রি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করি।
কি আপনার কোরবানি হালাল হবে?
বড় বড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
দর্শক, মনে হয় যেন পদ্মা সেতু, বিশাল বড় সাইজের ষাঁড় গরুটি।
তাই তো ভাই, যা দিয়ে কিনবেন সঠিক মূল্যটা হাসিলের গায়ে লিখাবেন।
গোল্ডের চেইন, গোল্ডের চেইন
আমজাদ ব্যাপারী বাগবাড়ি, তার কাছে উটও রয়েছে, মহিষও রয়েছে, গরুও রয়েছে, বকরিও রয়েছে।
কত? পাঁচ লক্ষ না? পাঁচ লক্ষ টাকা। দর্শক দেখুন পাহাড়ের মতো গরু
হাটের ভিতরে চলে আসুন সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার।
বিক্রি হলো। দেখুন
আনোয়ার মন্ডল ব্যাপারী ফরিদপুরে প্রচুর গরু রয়েছে, তাই তার কাছে বলদ রয়েছে, সার রয়েছে। শহীদুল ব্যাপারী করছি পারুল, তারও ভালো ভালো গরু রয়েছে।
দর্শক, মাত্র পাঁচ লক্ষ টাকায় এই গরুটি বিক্রি হচ্ছে, মাত্র পাঁচ লক্ষ টাকা।
দশ মিয়া ব্যাপারী করছি আর তার কাছেও গরু রয়েছে, লাল রঙের ষাঁড় গরু।
চেন হচ্ছে তার গলায়।
নজরুল মহাজন ব্যাপারী, তার কাছেও প্রচুর গরু রয়েছে।
এদিকে যাইতে পারবে না
জামাল মেম্বার ব্যাপারী ফরিদপুরে, বড় পুরোনো ব্যাপারী, তার দোকানে বিশাল বিশাল আকারের সার রয়েছে।
দর্শক, পাহাড়ের মতো গরু বিক্রি হচ্ছে মাত্র পাঁচ লক্ষ টাকায়।
রয়েছে তৈয়ব ব্যাপারী টোকায়, রয়েছে আতিয়ার ব্যাপারী টোকায়, রয়েছে ভুট্টু ব্যাপারী টোকায়, তার বাড়ি হচ্ছে ছাপাই।
গাবতলীর হাট থেকে বড় বড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে পানির দামে। দেখুন কত বিশাল গরু, দাম মাত্র পাঁচ লক্ষ টাকা।
শহীদুল ব্যাপারী টোকায় রয়েছে এই সুন্দর সুন্দর গরু। মান্নাত ব্যাপারী টোকায় রয়েছে, মামুন ব্যাপারী টোকায় রয়েছে, হুশিয়ার ব্যাপারী যশোরের তার টোকায় রয়েছে।
ভাবা যায়?
তার
পাঁচ লক্ষ টাকা মাত্র। এত বড় একটা গরু লালন পালন করে মাত্র পাঁচ লক্ষ টাকা বিক্রি। গাবতলীর হাটের সর্বশেষ অবস্থা। কত হয়েছে ভাইয়া? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
এটা এক লক্ষ সত্তর, আর ওই বড় গরুটি মাত্র পাঁচ লক্ষ টাকা। কত হয়েছে ভাইয়া? এক লক্ষ একাত্তর। দেখতে পাচ্ছেন, ওটার সাথে এটা ভালো হয়েছে, একাত্তর। ছোট এবং মাঝারি গরুর দাম অনেক বেশি গাবতলীর হাটে বড় গরুর চেয়ে। কত হয়েছে ভাইয়া? ভাইয়া কত? আড়াই লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আড়াই লক্ষ টাকা। কত হয়েছে ভাইয়া? দুই লক্ষ। দেখতে পাচ্ছেন দর্শক দুই লক্ষ টাকায়। কত হয়েছে ভাইয়া? কত ভাইয়া?
সত্তর সত্তর এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক সত্তর। হ্যাঁ তো বলছি একশো সত্তর।
হাসপাতালের সামনে আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
কত হয়েছে ভাইয়া এটা? এই যে বিশাল সাইজের গরু।
সাত আপনার জন্য হাসপাতাল অপেক্ষা করছে, আপনি এখন চলে যান তিন নাম্বার কাউন্টারে।
এ ভাই কত হয়েছে? কত ভাইয়া? তিন লক্ষ পঁয়তাল্লিশ।
তিন পাঁচচল্লিশ করে
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়। কত হয়েছে ভাইয়া?
ছাব্বিশ ভাই, ছাব্বিশ।
এক ছাব্বিশ। মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া এটা? এক ছেচল্লিশ। এক ছেচল্লিশ। দর্শক কত নিচে ভাইয়া? ভাইয়া কত নিচে এটা? তিনটা। তিনটা। আচ্ছা, এই একটা আসতেছে সিরিয়ালে নাকি? তিন লাখ ষাট একটা দেখতে পাচ্ছি, একটি খুবই সুন্দর গরুটি দর্শক। তিনটা দশ, দশ লক্ষ ষাট। আর দুইটা কই? এই যে একটি,
এটা একচল্লিশ।
এটা একচল্লিশ, আর এই একটি আসতেছে তিনটা দশ লক্ষ, আর একটি এই, এই যে তিন দুটি, এই তিনটি গরু পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। আগে একটি গেছে আর এই দুইটি। দর্শক
লোক লাগবে নি মামা?
আমি দেখতেছি গরু আসতেছে। এ কত ভাই? কত হলো ভাইয়া? চারটা নয় লাখ। এই একটা।
এই যে তাদের বাকি গরুগুলো। কত ভাইয়া এটা? এক সাতত্রিশ, এক সাতত্রিশ। গরুর পরে গরু আসতেছে। দুই আশি, দুই আশি দর্শক, দুই আশি। কত হয়েছে ভাইয়া? অনেকদিন পরে একটা বড় বলদ দেখলাম, বড়। তিনশো, বলদটি তিনশো। বড় গরু দেখতেছি। কত ভাইয়া?
পাঁচশো কম দুই লাখ।
পাঁচশো কম দুই লক্ষ। ইয়ো এই ইয়ো এই ইয়ো এই ইয়ো, এই উঠছে গরু উঠছে। কি রে ভাই, এ যাইতে চায় না। ইয়ো দুই লাখ। এই ইয়ো, এই যে আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি। কি ভাই তোমরা এভাবে করো? কত হয়েছে ভাইয়া? দুই লক্ষ দশ।
দুই লাখ ছয় হাজার।
ও ছয়,
কোন চ্যানেল?
হ্যাঁ দুই লক্ষ ছয়।
একটি বিগ সাইজের পানি গরু আসতেছে। আপনার গরুটি কত টাকা দামে কিনলো ক্রয় করলেন ভাই? কত ভাই?
এই গাড়ি লাগবো, গাড়ি।
দুই লক্ষ ত্রিশ।
দুই লক্ষ তিরিশ।
ও ভাই কত হয়েছে এটা? এই কত হলো? কত ভাই? আটত্রিশ। কত কত? তিরিশ, এক তিরিশ। ভাই কত ভাই? এক পঁচিশ, এক পঁচিশ হাজার টাকা। দর্শক দর্শক বিগ সাইজের একটি গরু দেখতেছি আমরা।
বড় গরু দেখতেছি।
ভাই কত ভাই কত? তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
দর্শক তিন লক্ষ বিশ হাজার টাকা এই গরুটি। ভাই কত হলো এটা? ভাই কত হয়েছে ভাই?
ওই মামা আসেন।
পঁচানব্বই। বিগ সাইজের দুটি গরু। কত হয়েছে?
পাঁচচল্লিশ।
দুই লাখ পাঁচচল্লিশ। এটা কত ভাই?
তিন লক্ষ।
তিন লাখ, তিন লক্ষ টাকা হাসা গরু দর্শক।
গরু দেখতেছি। আসি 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 আসি। তিনটা কত?
ভাই কত ভাই কত? হ্যাঁ এক সাতাশি, এক সাতাশি।
এক সাতাশি।
অন্যরকম একটি
তো নেপালি নেপালি।